নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে এই যে চিংড়ি মাছ নিয়েছি, এই চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি রান্না করব, আর সঙ্গে গ্লাস কার্প মাছ আছে, এই মাছের ঝোল রান্না করব, আর টমেটোর টক থাকবে তার সঙ্গে। এখন মাছ কেটে নেব, আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। গ্লাস কার্প মাছ কেটে নেব। খুব ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেব। গ্লাস কার্প মাছ কাটা তো হয়ে গেল, এবার চিংড়ি মাছ কেটে নেব। এইভাবে সব চিংড়ি মাছ কেটে নেব।
মাছ তো সব কাটা হয়ে গেছে, এবার খুব ভালো করে ধুয়ে নিয়ে এসে রান্নাঘরে চলে যাব। দুই রকমের মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। মাছে এবার লবণ হলুদ মাখাবো। লবণ, হলুদ গুঁড়ো, উনান ধরিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল, গ্লাস কাপ মাছ আগে ভেজে নেব। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এই তেলে চিংড়ি মাছগুলো ভেজে নেব। আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে তরকারি রান্না করব। লাউ কেটে নেব, একদম কচি লাউ। খোসা ছাড়িয়ে ভালো করে লাউ ধুয়ে তারপরে কাটবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল। আজকের মাছের ঝোলটা ভাজা মশলা দিয়ে রান্না করব, তাই আগে মশলাটা ভেজে নেব। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, জিরে, আদা, কাঁচা লঙ্কা, সব একসঙ্গে ভেজে নেব। মশলাগুলো একসঙ্গে সব ঢেলে দেব। লবণ, হলুদ গুঁড়ো, মশলাটা ভাজা হয়ে গেছে, খুব কড়া করে ভাজিনি, এবার শিলের পরে নামিয়ে নেব। আজকে মাছের ঝোলটা খুব সহজে রান্না করব এবং তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আলু আলাদা করে ভাজবো না, একবারে ফোড়ন করে নিয়ে আলু দিয়ে দেবো। কড়াইতে সর্ষের তেল, ফোড়নে গোটা জিরে, তেজপাতা ফোড়ন করে নিয়েছি। কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেবো। লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো। আলু এবার খুব ভালো করে ভেজে নেব। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি। জল দিয়ে দেবো, জল। এবার একটু জাল দিয়ে নেব। ভাজা মশলাটা এবার বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। খোসা ছাড়িয়ে লাউ ধুয়ে নিয়েছি, এবার ছোট ছোট করে কেটে নেব। ঝোল খুব ভালো জাল হয়ে গেছে, আলু গলে গেছে। ভেজে রাখা গ্লাস কাপ মাছ দিয়ে দেবো। তরকারি তো প্রায় রান্না হয়ে গেছে। এবার যে ভাজা মশলাটা এই ঝোল উঠিয়েই গুলে দিয়ে দেব। মশলাটা এবার দিয়ে দেব। এবার একটু নেড়ে নেড়ে নেব। তরকারি রান্না হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা।
লাউ চিংড়ি রান্না করব। কড়াইতে সর্ষের তেল, তেলের উপরে কটা চিংড়ি মাছ দেব, পরে ফোড়ন করার সময় এই মাছগুলো দেবো। লাউ আর একটা আলু কেটে নিয়েছি, বা দিয়ে দেবো। লবণ স্বাদ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এবার ঢেকে দিয়ে আস্তে আস্তে কষিয়ে নেব। ঢেকে দেব, ঢাকনা তুলে নেব। এবার একটু জল দেব, জল অল্প জল দেব, জাল দিয়ে নেবো। এবার লাউ গলে গেছে, এবার ঢেলে সম্বর করে নেব। লাউ তরকারি সম্বর করব, তার জন্য ফোড়ন করে নেব। সর্ষের তেল, গোটা জিরে, তেজপাতা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। একটু লবণ, সামান্য একটু হলুদ। ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দেবো। তরকারি ঢেলে দেবো। লাউ চিংড়ি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। টমেটোর টক রান্না করব মাছ দিয়ে, তার জন্য ফোড়ন করে নেব। টমেটো কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল, সর্ষে ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়ন, দুই পিস মাছ রেখেছি, মাছ ফোড়ন, টমেটো, লবণ, হলুদ গুঁড়ো। এবার জাল দিয়ে খুব ভালো করে রান্না করে নেব। টমেটোর টক রান্না হয়ে গেছে, নেড়ে নেড়ে সুন্দর করে রান্না করে নিয়েছি। এবার নামিয়ে নেব। লাস্টে এই টক দিয়ে এক থালা ভাত মেখে খাওয়া যাবে, খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আজকে তিনটে রান্না করেছি, তিনটে রান্নাই কিন্তু খেতে খুবই ভালো হবে। লাউ চিংড়ি, মাছের ঝোল আর টমেটোর টক, সবকটা রান্নাই খেতে খুব ভালো লাগবে। তা দুপুরবেলা গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলবো। আগে লাউ চিংড়ি খেতে হবে। গরমের সময় এই যে হালকা পাতলা ঝোল দিয়ে কম মশলার রান্না, লাউ খুব শরীরের পক্ষে ভালো। মাছের ঝোল, প্রথমে লাউ চিংড়ি খেতে হবে, তারপরে মাছের ঝোল খেতে হবে, লাস্টে টমেটোটা টক দিয়ে ভাত মেখে নিতে হবে। লাস্টে টমেটোটা খুব মুখরোচক জিনিস এবং খেতেও খুব ভালো লাগবে। তা পুরো ভিডিওগুলোই তো দেখলেন, পুরো ভিডিওটা দেখে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।